অবশেষে রিয়ামণি এবং কি রিয়ামণির সাথে যে ম্যাক্স অভি নামে একটা ছেলে থাকতো, তার সাথে পরকীয়া করতো, সেই ছেলেটিও কিন্তু দুজনেই গ্রেপ্তার হয়ে গেল।
গভীর রাতে ম্যাক্স অভির বিরুদ্ধে সাথে ছিল রিয়ামণি। হিরো আলম ম্যাক্স অভির বিরুদ্ধে মামলা করছে এবং রিয়ামণির বিরুদ্ধে। অবশেষে নিয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন সরাসরি তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
এখানে কিন্তু বিরাট বড় একটা ঘটনা ঘটে যায়। আপনারা জানেন যে হিরো আলমের দাবি রিয়ামণি ম্যাক্স অভির সাথে পরকীয়া প্রেম করে, আর রিয়ামণির দাবি ম্যাক্স অভি ম্যাক্স অভির সাথে হিরো আলম পরকীয়া করে।
এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল, কারণ কালকে রাতে হিরো আলম তার বাসায় গিয়ে, রিয়ামণির বাসায় গিয়ে দেখে এই ম্যাক্স অভির সাথে তারা দুজন একসাথেই হাতে নাতে ধরেছে, তাদের কট খাইছে এরকম কিছু বলতেছে সোশ্যাল মিডিয়ার লোকেরা।
এখানে বিরাট বড় একটা ঘটনা ঘটে গেছে। এখন বর্তমানে ম্যাক্স অভি হাতিরঝিল থানায় রিয়ামণি ও হিরো আলম দেখতে পাচ্ছেন।
তো প্রিয় দর্শক, তো এখন রিয়ামণিকে এবং কি ম্যাক্স অভিকে তারা পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল। আর এই ঘটনাটি ঘটেছে রাত 1টার পরে। আর দেখুন মানুষ এত পরিমাণে ভিড় করছে এখানে যে পুলিশ আসছে তাদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য। হিরো আলম তাদেরকে কমপ্লেন করেছে, মানে মামলা করেছে তাদের নামে যে রিয়ামণিকে ডিভোর্স দেয় নাই, আর রিয়ামণি ডিভোর্স না পেয়ে সে আরেকজনের সাথে এভাবে পরকীয়া লিপ্ত হয়ে গেছে, যে হিরো আলম তাকে নাকি মৌখিক তালাক দিয়েছে, এরকম কিছু বলতেছে রিয়ামণি। তো সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি কালকে সন্ধ্যার পর থেকেই ঘোরাঘুরি করতেছে, সবাই বলতেছে যে, আর এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাক্স অভি এই মেয়েকে বলেছিল যে তোমাকে নায়িকা বানাবো, নায়িকা বানানোর কথা বলে তার কাছে 7 লাখ টাকা নিয়েছিল। 7 লাখ টাকা নিয়ে ঘুরাইতেছে, কিন্তু নায়িকা বানানোর কোনো খবর নাই। এর কারণে কিন্তু এই মেয়েটি ম্যাক্স অভির গায়ে হাত তুলেছিল। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এত পরিমাণে মানুষ এই মেয়েটি ম্যাক্স অভির গায়ে হাত তুলেছে, সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ আছে, পুলিশরাই কিন্তু সব কিছু ঝামেলা মিটিয়ে রিয়ামণি এবং কি ম্যাক্স অভিকে ধরে নিয়ে যায়। আর এই মেয়েটির কাছে অনেক কিছু শোনার আছে, সেই মেয়েটি কি জন্য ম্যাক্স অভির গায়ে হাত তুলছে সব কিছুই তাদেরকে বলে দিচ্ছে যে এই এরকম। আসলে কি এরা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, এদের কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়, তবে সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলাও যায় না। তো দেখতে পাচ্ছেন মেয়েটি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশের কাছে সব কিছু বলে দিচ্ছে। সেই মেয়েটি মানে খুব তুখার, একজন পুরুষের গায়ে হাত তুলে ফেলেছে। তো 7 লাখ টাকা নিয়েছে, এর কারণেই দেখতে পাচ্ছেন মেয়েটি অনেক রেগে গেছে।